না প্রথমে প্রত্যেকটি মানুষকে নেতার সাথে যদি ডাক দেয়, আপনার বিবেকে কি বলে? যে লোকটা আল্লাহ রাসূলের আদর্শ মেনে চলে না, আপনি যদি তার নেতৃত্ব মেনে দুনিয়ায় চলেন, কিয়ামতে তার সাথে যদি আপনাকে আল্লাহ দেখে, আপনি নিজে বলেন তো আল্লাহ কি আপনাকে মাফ করবে? এই জিনা মানে? এখনই যদি বলেন জিনা, তো ধরা খাবেন আপনি। এখনই বলছেন যে জিনা, তাহলে ধরা খাবেন না? এরপরেও যদি আপনার হুঁশ না ফেরে, এতে কবে ফিরবে আবার? এবার যারা এখানে শিক্ষিত মানুষ, বিশেষ করে অন্তত আরবি বোঝেন, তাদেরকে আমি বলছি, সূরা নিসা 59 নাম্বার আয়াতটা বাড়ি যেয়ে পড়বেন, আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ পাক বলেন, যদি ইমানদার দাবি করো, ইমানদার যদি দাবি করো আবু বকর সিদ্দিকের মতো যে আমি ওই ইমানদার, তাকে বলছি আমি আল্লাহর আনুগত্য করো, আমার রাসূলের আনুগত্য করো, আর তোমাদের ভেতরে যারা নেতা আছে তাদের আনুগত্য করো, মেনে নাও। তাহলে আল্লাহর হুকুম মানা যেমন ফরজ, আর রাসূলের হুকুম মানাও ফরজ, নেতার হুকুম মানাও। এই কথা বললেন না কেন? আমি বানাচ্ছি নাকি? এই আয়াত থেকে গুরুত্বপূর্ণ যেই তথ্যটা আমি পেয়েছি সেটা হচ্ছে যে আতিউ, এ ফেল, এটা ভার্ব, ক্রিয়া। এই শব্দটা আল্লাহ নিজের নামে দিয়েছেন আর রাসূলের নামে দিয়েছেন, কিন্তু উলিল আমর যারা হবে, দুনিয়ার ভেতরে যারা নেতৃত্ব কর্তৃত্ব দেবে, তাদের নামের আগে আল্লাহ দেয়নি। কেন দেয়নি? আল্লাহ এবং রসুলকে মেনে নেওয়া লাগবে, কোনো প্রশ্ন করা যাবে না। এই কথা বলেন না কেন? কিন্তু আল্লাহ রাসূলের পরে এই পৃথিবীতে যারা নেতৃত্ব দেবে এদেরকে মানতে হলে অবশ্যই চোখ বন্ধ করে না, দেখতে হবে এই লোকটা আল্লাহ রাসূলকে মেনে চলে কিনা। আল্লাহ রাসূলকে যদি লোকটা মেনে না চলে, আর ও লোকটা যদি আমার বাবাও হয়, তাকে মানা যাবে না। মানলে আপনি জাহান্নামে যাবেন। জাহান্নামে যে যাবেন তার প্রমাণ কি? ওই যে মৌলিক জিনিস কয়টা ছিল? 500, তার ভেতরে 499টা করেছেন, একটা করেন না। এটা কিন্তু মৌলিক জিনিস, এটা মৌলিক। এটা আছে সূরা বানি ইসরাইলে 15 নম্বর পারা 8 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইনের 71 নম্বর আয়াতে। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। আল্লাহ তাআলা বলেন, হে নবী, কিয়ামতের দিন প্রতিটি মানুষকে আমি আল্লাহ ডাক দেব তার নেতার সাথে। কার সাথে? নেতা মানে উল্টা বুঝবেন না। এই জন্য আল্লাহ আতিউ শব্দটা কিন্তু দেখবেন পুরা কোরআনে যেখানে আল্লাহ নিজের নাম দিয়েছেন আতিউ দিয়েছেন, রাসূলের নাম দিয়েছেন আতিউ দিয়েছেন, এরপরে আর যাদের নাম আছে সে যেই হোক তার নামে আর আতিউ নেই। আমি হয়তো কথা বোঝাতে পেরেছি। তাহলে কোরআনে পড়া কোরআনে তিনটা বিষয় আমি পেয়েছি, একটার সাথে আরেকটা রিলেটেড। তার ভেতরে এক নম্বরে যেখানে এতাআতের কথা সেখানে আল্লাহর নাম আর রাসূলের নাম, যেখানে ইবাদতের কথা বিশেষ করে শুকরিয়া আদায় করার কথা, সেখানে দেখবেন আল্লাহ নিজের নাম দিয়েছেন, এরপরে আর রসুলের নাম দেয়নি। শুকরিয়া আদায় করার কথা আসলে আল্লাহ দিয়েছে মার বাবার নাম। এতাআতের ক্ষেত্রে আল্লাহ রসুলের দুইজনের নাম পেয়েছি, একটার সাথে আর একটা রিলেটেড, কেউ একটা মানে আর একটা মানে না। আল্লাহ বলেন ও যেন প্রথমটাও মানে না। আর শুকরিয়া আদায় করার কথা যেখানে সেখানে কিন্তু এবাদতের কথা, সেই জায়গায় আল্লাহ নিজের নামের পরে আর রসুলের নাম আপনি পড়া কোরআনে পাবেন না। যেখানে শুকরিয়া আদায় করো, নত হও এ কথা আছে, সেখানে আছে আল্লাহর নামের পরে মার বাবার নাম। পড়া কোরআন আমি নিজে ছোট্ট জীবনে পড়েছি, আনিস করলি ওয়ালি ওয়ালিদাইকা। আল্লাহ বলেন আমার শুকরিয়া আদায় করো আর মা বাবার শুকরিয়া আদায় করো। আল্লাহর নামের পরে কার নাম? রসুলের শুকরিয়া আদায় করো, এ কথা আছে? নেই। সুতরাং কোন মানুষ যদি আল্লাহর শুকরিয়া আদায় করে, আল্লাহর ইবাদত করে, কিন্তু মা বাবার শুকরিয়া আদায় করে না, তাদের খেদমত করে না, সে যেন আল্লাহর ইবাদতও করে না। আল্লাহর ইবাদত করতে হলে, শুকরিয়া আদায় করতে হলে অবশ্যই আপনার মা বাবারও শুকরিয়া আদায় করা লাগবে। তৃতীয় নাম্বারে যেখানে আল্লাহ নামাজের কথা দিয়েছেন, সঙ্গে সঙ্গে লাগিয়ে দিয়েছেন যাকাতের কথা। আকিমুস সালাতা ওয়া আতাউজ যাকাত, নামাজ কায়েম করো, সম্পদ থাকলে যাকাত দিয়ে দাও। নামাজ আপনি বেশ ভালোই পড়েন, কায়েমও করছেন, কিন্তু সম্পদ আছে যাকাত দেন না। আল্লাহ বলতে চায় ও যেন নামাজও পড়ে না। এরকম নামাজি দেশে নেই? তাহলে আমি তিনটা ইবাদত, তিনটা ইবাদতের সাথে রিলেটেড বলছিলাম। তার ভেতরে এক নাম্বারে এতাআতের কথা, দুই নাম্বারে শুকরিয়া আদায়ের কথা, তিন নাম্বারে ইবাদত নামাজ এবং যাকাতের কথা। এই যে তাবউন শব্দটার ব্যাখ্যা এ পর্যন্ত আসলাম কেন জানেন? কারণ তাবউন যদি মানুষের জীবনে না থাকে, আমার আল্লাহ পাককে ভালোবাসিয়ে কথার দাবি করা মূল্যহীন। আল্লাহ শিখিয়ে দিচ্ছেন, যদি আমাকে ভালোবাসার দাবি করো, আমার রসুলের তাবউন করো, অনুসরণ করো। এখন এই অনুসরণ করবেন কি আংশিক না পূর্ণাঙ্গ? জবাব দিন।
ফাত্তাবিউনি, এক আলিফ টান আছে, আমার অনুসরণ করে দেখাও। এখন আমার যে অনুসরণ করবা, এটা কিন্তু আংশিক না, এটা পূর্ণাঙ্গ হওয়া লাগবে। আর পূর্ণাঙ্গ অনুসরণ যদি আমার আল্লাহ তোমার ভেতরে দেখে, কি করবে আল্লাহ জানো? ইউহবিবকুমুল্লাহ, আল্লাহ নিজে তোমাকে ভালোবাসা আরম্ভ করবে। না তোমাকে আল্লাহ ভালোবাসা আরম্ভ করেছে? আপনি মাদ্রাসায় পড়েছেন, দেখেছেন শব্দটা দেখেছেন? ইউহবিবকুমুল্লাহ, পাস্ট দেয়নি আল্লাহ, মাজি দেয়নি, অতীতের শব্দ না, এটা মাঝ মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। কোন মানুষ যদি রসুলুল্লাহকে অনুসরণ আরম্ভ করে, আল্লাহ তাকে ভালোবাসা শুরু করবে। আর এই অনুসরণ কিন্তু আংশিক না, আংশিক না পূর্ণাঙ্গ বলেন? তাহলে এখন থেকে যারা রসুলকে অনুসরণ আরম্ভ করেননি, আপনি যদি আকাশ দিয়ে উড়িয়েও যান, আল্লাহ আপনাকে ভালোবাসা শুরু। কথা বুঝতেছেন? আর আল্লাহ যদি কাউকে ভালোবাসা আরম্ভ করে, তাকে দুইটা জিনিস দান করে। কয়টা? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম। এক নম্বরে আল্লাহ নিজে তাকে মাফ করা শুরু করে। নাকি তাকে মাফ করে দিয়েছে? না, ইয়াগফির এটাও মোজারে। আপনি যখন থেকে রসুলুল্লাহর অনুসরণ আরম্ভ করার সিদ্ধান্ত নিয়ে শুরু করে দেবেন কাজ, তখন আল্লাহ আপনাকে ভালোবাসা আরম্ভ করবে। আর আল্লাহ যদি কাউকে ভালোবাসা আরম্ভ করে দেয়, এক নাম্বারে ওর জীবনের যত অপরাধ আছে আগে মাফ করা শুরু করবে। এখানে কিন্তু জামবন না দিয়ে জুনুব দিয়েছেন আল্লাহ বহু বচন। আমি যদি কাউকে মাফ করে দেই, ওই জায়গাটা ফাঁকা রাখি না। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত।
শব্দটা খেয়াল করেছেন? সাইয়্যাত বহু বচন, হাসানাত বহু বচন। সূরা ফুরকান 19 নাম্বার পারা 5 নাম্বার পৃষ্ঠার 3 নাম্বার লাইনের 70 নাম্বার আয়াত, শেষের দিকে আছে।
আল্লাহ তাআলা বলেন, কোন মানুষের আমলনামাটা যদি গোনামুক্ত করে দেয়, আমি ওই জায়গাটা ফাঁকা রাখি না। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, সব বহু বচন। পুরা জায়গাটা সাইয়্যাত ছিল, ওগুলো পাল্টিয়ে আমি আল্লাহ নেকি দিয়ে পরিপূর্ণ করে দিই। এখন দেখি এই সুবহানাল্লাহ ঠিক থাকে কিনা। আপনারা আছেন তো? এই সুবহানাল্লাহ ঠিক থাকে কিনা এবার আপনি মিলাবেন। আল্লাহ তাআলা কিন্তু অনুসরণের কথা, তাবউনের কথা, ইত্তেবার কথা দিয়েছেন রাসূলুল্লাহকে। কাকে? সবাই বলেন, আল্লাহর রসুলকে অনুসরণ আপনার জীবনে আল্লাহ দেখতে চায় আংশিক না পূর্ণাঙ্গ।
এবার আপনার 3.5 হাত বডির দিকে আপনি তাকান, মাথা থেকে শুরু করে পা পর্যন্ত, রান্নাঘর থেকে শুরু করে আন্তর্জাতিক জীবন পর্যন্ত। আমার কাছে জিজ্ঞাসা করা লাগবে না, নিজের কাছে জিজ্ঞাসা করে দেখেন আল্লাহ আপনাকে ভালোবাসা শুরু করেছে কিনা। মাথার দিকে তাকিয়ে দেখবেন রাসূলুল্লাহর অনুসরণ হয় কিনা। আমার তো মনে হচ্ছে নেই, কারণ আমাদের মাথার যে চুলের কাটিং, এটা রাসূলুল্লাহর সাথে মেলে না। এই কথা বলেন না।